আমার একজন বন্ধু আছে, উনি আমাকে জিজ্ঞেস করছে কোন ধরনের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসে। তো আমি ওনাকে বলছি সরাসরি যে ফানি ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসে। কয় কেন? আর এটা দেখে মানুষ মজা পায়, তাই সবাই দেখে, এন্টারটেনমেন্ট নেয়। আর আপনি যদি কোনো ধরনের জ্ঞানমূলক ভিডিও বানান, কোনো ধরনের শিক্ষণীয় ভিডিও বানান, সেগুলোতে তেমন ভিউজ হবে না, সেগুলোতে ভাইরালও হবে না। কারণ এটা হচ্ছে মানুষের ইন্টারেস্টেডটাই এই জায়গায়। কারণ কি, একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখেন, মোবাইলটা যখন মানুষ হাতে নেবে তখন কিন্তু আপনার জ্ঞান শোনার জন্য কেউ মোবাইলটা হাতে নেবে না, সহজ কথা। দ্বিতীয়ত, মোবাইলটা যখন কেউ হাতে নেবে তখন বই পড়ার জন্য হাতে নেবে না। এক কথায় সারাদিন ক্লান্ত ব্যস্ততা শেষে কিংবা তার মন ঠিক করার জন্য অবসর সময়টা কাটানোর জন্যই মানুষ মোবাইলটা হাতে নেয়। আর যখন মোবাইলটা হাতে নেবে তখন কিন্তু এন্টারটেনমেন্ট সে তো অবশ্যই করবে, হয়তো বা কোনো সিনেমা দেখবে, কোনো মিউজিক ভিডিও দেখবে, অথবা কোনো ধরনের ভালো ফানি ভিডিও দেখবে, কিংবা কার্টুন দেখবে। আমি মাঝে মাঝে কার্টুন দেখি, তো এমনটা করতে পারে। এটা হচ্ছে মানুষের ইন্টারেস্টেড জিনিসগুলো। অনেক মানুষজন আছে তারা শুধুমাত্র খবর দেখে, যখন মোবাইলটা হাতে পায় মোবাইলটা হাতে নিয়ে খবর দেখে। আবার অনেকজনে আছে মোবাইলের মাধ্যমে নিউজ পেপারগুলো পড়ে। বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন ধরনের ক্যাটাগরি, বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন ধরনের ইন্টারেস্টেড আছে। কিন্তু সব মানুষেরই কিন্তু ইন্টারেস্টেড আছে ফানি ভিডিওতে। এটা কি জানেন? কারণ সবাই মজার ভিডিওগুলো দেখতে বেশি পছন্দ করে এবং কি মজার ভিডিওগুলো দেখে হাসতেও পছন্দ করে। পাশাপাশি যদি মজার ভিডিও আপনার সামনে আসে আপনি নিজেও হাসবেন, এবং আমার সামনে যদি মজার ভিডিও আসে আমি দেখে আমিও হাসবো। মজার ভিডিও বলতে কী বুঝাইছি? ফানি ভিডিও টাইপের, ঠিক আছে? সেটা কোনো কন্টেন্ট ক্রিয়েটরের বানানো হোক, কিংবা কার্টুন দিয়ে বানানো হোক, কিংবা কেউ কোনো অনিচ্ছাকৃতভাবে কোনো ফানি ভিডিও তৈরি করা হোক, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে মনের মধ্যে হাসি আনে, আনন্দ দেয়। আর মানুষ কিন্তু চায় যে সারাদিন কর্মব্যস্ততায় যখন অবসর সময়টা পাবে সে যেন কিছুক্ষণ হেসে নিতে পারে, সে যেন কিছুক্ষণ মনটাকে ভালো রাখতে পারে। তার জন্যে কিন্তু ফেসবুকে ফানি ভিডিওগুলো বেশি কদর। তো এই জন্যে যে বন্ধু আমাকে বলছে যে কোন ভিডিওগুলোতে বেশি বেশি ভিউজ আসে, কোন ভিডিওগুলো বেশি বেশি চলে, আমি তার উদ্দেশ্যে এটাই বলছি, ঠিক আছে? যে ফানি ভিডিও যদি কেউ করতে পারে, ফানি ভিডিওগুলো যদি সবসময় মানুষ বেশি বেশি দেখে এই কারণে, কারণ ওগুলো দেখে মানুষের একটা আনন্দ আসে। আর ফানি ভিডিও যারা করে তারা কিন্তু এটা ভালো করে জানে যে আমরা যে ফানি ভিডিওগুলো বানাই বা যে ধরনের মজার ভিডিওগুলো বানাই না কেন প্রচুর পরিমাণে মানুষ দেখে, প্রচুর ভিউ হয়। আপনি খেয়াল করে দেখবেন লাইক কমেন্টস বেশি না হলেও প্রচুর ভিউ হয়। কেননা যারা সেই ভিডিওগুলো দেখে তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর নয়, তারা কিন্তু লাইক কমেন্টস করে না, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, রিচ বাড়ানোর জন্য যে লাইক কমেন্টস করতে হয় সেগুলো কিচ্ছু করে না। তারা শুধু সেই ভিডিওটা দেখে কিছুক্ষণ মজা নেয়, ঠিক আছে? তো সেই বন্ধুকে আমি পরামর্শ দিলাম, তুমি চাইলে ফানি ভিডিও করতে পারো, ফানি ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যাবে এবং কি ফানি ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভিউজ টেনে আনে। ফেসবুক নিজেও মাঝে মাঝে ফানি ভিডিওগুলোতে বুস্ট করে, কারণ ফেসবুকে যারা সার্ভারে আছে তারাও এগুলো ভিডিও দেখে মজা পায় যে এই ভিডিওটা যে করছে ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। তখন তারা সেগুলো যারা ইন্টারেস্টেড ফানি ভিডিও অতিরিক্ত মানুষ দেখে, ফানি ভিডিওগুলোতে যারা বেশি বেশি করে লাইক কমেন্টস করে ঠিক তাদের সামনে ওই ভিডিওগুলো সাজেস্ট করে। তার মানে তাদের যে ইন্টারেস্টেড ফেসবুক সেটা জানে, তো তাদের সামনে দেয়, এই জন্য বেশি বেশি ভিউজ হয়। আশা করছি আমার কথাটা বুঝতে পারছেন। এখন আপনি কী ধরনের ভিডিও বানাবেন সেটা কিন্তু আপনার ব্যাপার। ধন্যবাদ।